ব্যারিঙ্গারে দেখতে পাচ্ছ যে ডট রয়েছে, সেই ব্যারিঙ্গারের ডটের বক্সও রয়েছে। সমস্ত কিছুটা একদম নতুন অ্যাম্পলিফায়ার এবং স্পিকার নিয়ে এসছে দেখতে পাচ্ছ। এই যে স্পিকার রয়েছে, সমস্ত কিছু বক্স রাখা রয়েছে, সমস্ত কিছু একদম নতুন আপডেট নিয়ে হাজির হয়েছে। কোন সেট আপ দেখে নাও, ফার্স্ট টাইম maa manasa max নতুন সেট আপ, দক্ষিণ চব্বিশ পরগনার বুকে, গঙ্গাধরপুর রোড, স্কুল মোড় লোকেশান। আর এইখানে রয়েছে তার বেস বক্স। আচ্ছা আচ্ছা,
এখনও ঠিক মতন টেস্টিং হয়নি, মঙ্গলবার দিন টেস্টিং হবে।
এই সামনের মঙ্গলবার টেস্টিং রয়েছে। সমস্ত ইউটিউবার এবং বন্ধুদের জন্য দাদা অবশ্যই আমন্ত্রণ জানাবে। দাদা একটু যদি হুম হুম
অবশ্যই আসবেন আগামী মঙ্গলবার, মানে কাল বাদে পরশু দিন যে মঙ্গলবার, মঙ্গলবার আমাদের টেস্টিং হবে।
হুম
আপনারা ইউটিউবারদের সবাই সবাইকে জানাচ্ছি এবং দর্শকদের সবাই, সমস্ত ইউটিউবার আছে সবাইদের বলছি আপনারা আসবেন, আমাদের ওই দিনকার টেস্টিং হবে,
দক্ষিণ চব্বিশ পরগনার যত ইউটিউবার আছে, হুম এক পেয়ার সেটা সেট আপের মানে দুটো এই পপ বেস, এখানে একটি পপ বেস, আর আর এ এমসিবি মিড আছে, আর এখানে মেগা বেস রয়েছে দুটো, টু এর বেস।
টেস্টিং হবে। হ্যাঁ, দুটো ডাইনামিক মিড আছে, মিড আছে।
এইটা নিয়েই টেস্টিং হবে। সমস্ত ইউটিউবার এবং ব্লগাররা যারা রয়েছে দক্ষিণ চব্বিশ সবার জন্য দাদা আমন্ত্রণ। হ্যালো বন্ধুরা, dj mb vlog YouTube চ্যানেলে আরেকটি নতুন ধরনের ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, অনেকদিন পর আরেকটি নতুন সেটআপের আগমন ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার বুকে। তো অবশ্যই বন্ধুদের দেখাবো যে কোন সেটআপ হতে চলেছে, নতুন সেটআপ এসছে, অবশ্যই বন্ধুদের দেখাবো। তো first time D J M B blog YouTube চ্যানেলের মধ্যে এইরকম নতুন সেটআপের আগমন ঘটেছে, অবশ্যই তোমাদেরকে দেখাবো। এক পেয়ার সেটআপের সঙ্গে নতুন আপডেট নিয়ে হাজির হয়েছে একদম সোজা গঙ্গাধরপুর রোড স্কুল মোড়ের কাছেই একটি সেট রয়েছে। তার লোকেশান সমস্ত কিছু এ থেকে জেড পর্যন্ত সমস্ত কিছুটাই থাকবে এই ব্লগের মাধ্যমে তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, দেরি না করে আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক। একদম যে নতুন যে সেট আপটি হয়েছে সেই সেট আপের দাদার বাড়িতে, আর সেট আপের নাম বলছি না এই মুহূর্তে, স্টার্টিংয়ে ব্লগে দাদার বাড়ি দেখতে পাচ্ছ এই রয়েছে। আর সবেই নতুন সেট আপটি নিয়ে এসছে, খুব শীঘ্রই এক থেকে দুদিনের মধ্যে সেট আপটি টেস্টিং হবে। আর এখানে শুরুতে আমরা দেখতে পাচ্ছি, দেখো এই যে ব্যারিঙ্গারে দেখতে পাচ্ছ যে ডট রয়েছে, সেই ব্যারিঙ্গারের ডটের বক্সও রয়েছে। সমস্ত কিছুটা একদম নতুন অ্যাম্পলিফায়ার এবং স্পিকার নিয়ে এসছে দেখতে পাচ্ছ। এই যে স্পিকার রয়েছে, সমস্ত কিছু বক্স রাখা রয়েছে, সমস্ত কিছু একদম নতুন আপডেট নিয়ে হাজির হয়েছে। কোন সেট আপ দেখে নাও, ফার্স্ট টাইম maa manasa max নতুন সেট আপ, দক্ষিণ চব্বিশ পরগনার বুকে, গঙ্গাধরপুর রোড, স্কুল মোড় লোকেশান। আর এইখানে রয়েছে তার বেস বক্স রয়েছে, কোথা থেকে বানিয়েছে? বি ক্যাবিনেট, দেখতে পাচ্ছ বি ক্যাবিনেট থেকে নতুন লোগো। আর এই যে তার সিংহের একটি বেসের লোগো করা হয়েছে। আর এখানে সুন্দর করে লেখা রয়েছে maa manasa max সেট আপটি রয়েছে, যেহেতু আগে সেট সেট আপ ছিল। আর এখানে একটি বেস বক্স রয়েছে। আর অবশ্যই দেখাবো একদম নতুন হাইস রয়েছে দেখতে পাচ্ছ, সমস্ত কিছু নতুন র্যাক তৈরি করা হয়েছে, কালার করা হয়েছে। এইখানে দেখতে পাচ্ছ হাইসগুলো রাখা রয়েছে, যেমনটা একটু দেখাবো।
এই যে অরেঞ্জ, ইয়েলো এবং ব্লু সমস্ত কালারের একদম অরেঞ্জ সমস্ত কিছু রেডি রাখা রয়েছে। আর দেখতে পাচ্ছ এক্সিস্টিং যে সেট আপটা ছিল মেঘা বেস, তোমরা জানো মার্কেটে ট্রেন্ডিং মেঘা বেস, তোমরা সবাই দেখে থাকবে। এই হলো মেঘা বেস, সুন্দর করে স্টাইল করে লেখা রয়েছে মা মনসা ম্যাক্স। সেট আপটির নাম মা মনসা ম্যাক্স। দেখতে পাচ্ছ দক্ষিণ চব্বিশ পরগনায় ফার্স্ট টাইম চলে এসছে নতুন সেট আপ নিয়ে স্কুল মোড়ের গঙ্গাধরপুর রোড স্কুল মোড়ে। আর এখানে রয়েছে দেখো, দেখতে পাচ্ছ এমসিবি মিড রয়েছে বি ক্যাবিনেট থেকে নতুন লোগোর সঙ্গে নতুন রূপে ফিরে এসেছে মা মনসা ম্যাক্স নতুন সেট আপ। দেখতে পাচ্ছ সুন্দর একটি লোগো ব্যবহার করা হয়েছে, ইউনিক একটি লোগো। যেই যেই সেট আপটিকে সবে এক পেয়ার সেট আপ তৈরি করা হয়েছে, খুব শীঘ্রই এই সেট আপটি টেস্টিং হতে চলেছে, সম্ভবত এক দুদিনের মধ্যেই টেস্টিং হবে। অবশ্যই বন্ধুদেরকে জানাবো যে কবে টেস্টিংয়ের ডেট। এবং দেখো যে এই যে সেট আপের লেখাটা কেমন হয়েছে, দেখো মা মনসা, দেখো মনসা কালারটা কত সুন্দর করা হয়েছে। আর এখানে ম্যাক্স কথাটা লেখা রয়েছে, ভেতরে কিন্তু স্কাই ব্লু টাইপের করা হয়েছে। আর এখানে তিনটে হাইস রাখা রয়েছে দেখতে পাচ্ছ, যেমনটাই তোমরা দেখো বি ক্যাবিনেট থেকেই বানানো, নতুনভাবে এই সেট আপটি এসেছে। আর দাদাদের সঙ্গে অবশ্যই কথা বলে নেবো কী কী রয়েছে সমস্ত কিছুটাই। তো চলো চলে এলাম অ্যাম্পলিফায়ারের গোডাউনের মধ্যে, যেখানে সেট আপটি রয়েছে তার অদূরেই একদম তার সামনেই রয়েছে দাদাদের বাড়িতেই। আর এখানে অ্যাম্পলিফায়ার নতুন একদম অ্যাম্পলিফায়ারে সেট করা হয়েছে এবং দেখতে পাচ্ছ ক্যাবিনেটগুলো, অ্যাম্পলিফায়ারের ক্যাবিনেটগুলো একদম নতুন করা হয়েছে। আর একটু বন্ধুদেরকে দেখিয়ে দেবো, দুটো বক্স করা হয়েছে, যেটা হচ্ছে সেট আপের ভাড়ার জন্য অবশ্যই এই দুটো বক্স সমস্ত জায়গায় নিয়ে যাওয়া হয়। আর সিঙ্গেল একটি র্যাক রয়েছে দেখতে পাচ্ছ, এই যে সেট আপের সঙ্গে থাকবে, যেটা এখন সমস্ত সেট আপেই থাকে তোমরা দেখো। আর এখানে রয়েছে সমস্ত অ্যাম্পলিফায়ারগুলো রয়েছে। শুরুতে আমরা দেখতে পাচ্ছি স্ট্রেঞ্জার থেকে সমস্ত অ্যাম্পলিফায়ারগুলো সারিবদ্ধভাবে এখানে সাজানো রয়েছে। এখানে রয়েছে স্ট্রেঞ্জারের পাঁচশো এক নতুন একদম একদম নিউ, একদম দেখতে পাচ্ছ অ্যাম্পলিফায়ারগুলো একদম নতুন অ্যাম্পলিফায়ার। আউজা এখানে পাঁচশো আর একটি অ্যাম্পলিফায়ার রয়েছে একদম নতুন র্যাক বাজানোর জন্য। আর নতুন অ্যাম্পলিফায়ার হিসাবে আমরা দেখতে পাচ্ছি এনএক্স অডিও, দেখতে পাচ্ছ এই যে এনএক্স অডিও একটি অ্যাম্পলিফায়ার এসছে, আর এক্স ট্রিপল জিরো প্রোটন দেখতে পাচ্ছ। আর এখানে সিএ কুড়ি রয়েছে একদম নিউ চলে এসছে। এই যে মা মনসা ম্যাক্স সুন্দরভাবে লোগো লাগানো রয়েছে, স্টিকার লাগিয়েছে। আর এখানে একটি এটিআই ফর্টি প্লাস রয়েছে দেখতে পাচ্ছি এই যে। তো এই চারটে টোটাল রয়েছে, যেটা দিয়ে হচ্ছে কি দেখতে পাচ্ছ এটা এটা চার হাজার আছে তো, এটা চার হাজার একটি অ্যাম্পলিফায়ার রয়েছে, বেস বক্স বেস বাজানোর জন্য এটিআই ফর্টি প্লাস, আর এটাকে ব্যবহার করা হবে। আর এই দুটো সিএ কুড়ি রয়েছে, এই দুটোতে টপ চলবে। দেখতে পাচ্ছ এমসিবি যে মিড রয়েছে সেই মিড চলবে। আর আমরা শেষে দেখতে পাচ্ছি এখানে হচ্ছে গিয়ে ডিভিডি প্লেয়ার রয়েছে দুটো, তিনখানা ডিভিডি প্লেয়ার রয়েছে। আর ওম অডিও দেখতে পাচ্ছ যে প্রেসার বোর্ড রয়েছে। আর এখানে মায়ের ছবি রাখা রয়েছে। আর এখানে মা মনসা ম্যাক্স ম্যাক্সের দেখতে পাচ্ছ যে তার দেখতে পাচ্ছ এখানে যোগাযোগ নাম্বার এবং এখানে তোমাদের ভিজিটিং কার্ডটা শেয়ার করছি। যোগাযোগ নাম্বারটা হচ্ছে কি তোমার এ বলে দিচ্ছি একবার, eight three two seven four nine two seven six zero এবং আরেকটি যোগাযোগ নাম্বার হচ্ছে কি seven eight six five zero five two zero three two, Gangadharpur school মোড়। দেখতে পাচ্ছ সুন্দরভাবে সেট আপটির ছবি দেওয়া রয়েছে। আগে যে মেঘা বেস ছিল এবং এমসিবি মিট ছিল, এই যে রয়েছে। আর এখানে রয়েছে দেখতে পাচ্ছ সমস্ত প্রেসার বোর্ড থেকে এবং হর্ন সার্কিট সমস্ত কিছু রয়েছে। আর দক্ষিণ চব্বিশ পরগনা দেখতে পাচ্ছ বিজু অডিও রয়েছে, এখানে এম অডিও রয়েছে, এস অডিও রয়েছে এবং ওম মিউজিক রয়েছে, সমস্ত কিছুই রয়েছে। এই প্রথমবার দক্ষিণ চব্বিশ পরগনার বুকে ফার্স্ট টাইম তোমাদের সমস্ত কিছু এইগুলো একদম ও দেখাচ্ছি। আর এখানে আউজার একটি অ্যাম্পলিফায়ার, নতুন অ্যাম্পলিফায়ার রাখা রয়েছে দেখতে পাচ্ছ, আড়াইশোর একটি অ্যাম্পলিফায়ার রয়েছে। আর এখানে ইকোলাইজার রয়েছে, সমস্ত সারিবদ্ধ, যেমনটাই শুরুতে আমরা দেখালাম যে ডিবিএক্স রয়েছে এবং ব্যারিঙ্গার রয়েছে, এই যে এটা ব্যারিঙ্গার রয়েছে। এবং টেস্টিং খুব শীঘ্রই হবে, কোথায় হবে টেস্টিং সমস্ত কিছু তোমাদেরকে বলবো, দাদারাই বলবেন। আর এখানে হচ্ছে কি মনিটর বক্স রয়েছে, যেটা প্রোগ্রামের জন্য পারপাসে ব্যবহার করা হয়। আর এখানে হচ্ছে একটি স্টুডিও ওয়ার্ল্ডের চোদ্দোশো পঞ্চাশের একটি অ্যাম্পলিফায়ার রয়েছে, নতুন একদম অ্যাম্পলিফায়ার চলে এসছে। আর এখানে দেখতে পাচ্ছ যে পরপর সারিবদ্ধভাবে তিনটে স্টেবিলাইজার রয়েছে, পনেরো কেবি করে, তাই তো দাদা? পনেরো কেবি করে স্টেবিলাইজার রয়েছে দেখতে পাচ্ছ সারিবদ্ধভাবে। আর বানানো হয়েছে শুভজিৎ ইলেকট্রনিক্স, দেবপ্রসাদ দাস, উকিলের হাট, বামুনপাড়া, এখান থেকে করা হয়েছে। আর এখানে ওপরে দেখতে পাচ্ছি দুটো পাঁচটা হাইস, ছটা হাইস দিয়ে, পাঁচটা হাইস দিয়ে রেডি করা হয়েছে র্যাকটা। আর এখানে যে থ্রি মিট করা হয়েছে দেখতে পাচ্ছ, যেটা এক্সিস্টিং সেট ছিল, যেখানে হচ্ছে গিয়ে কিউ ওয়ানের স্পিকার লাগানো রয়েছে। দেখো এই জায়গা, এই যে কিউ ওয়ানের স্পিকার লাগানো রয়েছে, পনেরো ইঞ্চি থ্রি বেস।
ওনার সাথেই তবে কথা হচ্ছিলাম।
আর দেখো মা মনসা যেহেতু নাম, ঠিক আছে, তার বাহন হিসাবে ব্যবহার করা হয়েছে। এই যে স্নেকের একটা ছবি দেওয়া রয়েছে। আর এখানে সুন্দর করে লোগো দেওয়া হয়েছে, লেখা রয়েছে মা মনসা ম্যাক্স, ঠিক আছে, সেট আপটির নাম গঙ্গাধরপুর স্কুল মোড়। আর এখানে দেখতে পাচ্ছ সমস্ত কিছু রয়েছে। আর অ্যাম্পলিফায়ার তো তোমাদের সমস্ত কিছু দেখিয়ে দিলাম। আর এখানে আরেকটি র্যাক রয়েছে দেখো, আর নিচে আরেকটি এইখানে র্যাক রয়েছে। আর একদম সমস্ত আর্টিস্টের গান চলে এসছে দেখতে পাচ্ছ, এই যে পরপর তিনটে অ্যালবাম রেডি করা হয়েছে, টেস্টিং হবে খুব শীঘ্রই। আর সমস্ত কিছু দেখালাম, তো চলো। আর এছাড়াও যারা দাদারা রয়েছে তাদের সঙ্গে কথা বলে গিয়েছি, যেহেতু নতুন সেট আপ এসছে সমস্ত ডিটেলস জেনে নেবো দাদাভাইয়ের কাছ থেকে। আমি দাদাভাইকে জিজ্ঞাসা করবো, দাদাভাই মা মনসা ম্যাক্স যে সেট আপটি এসছে গঙ্গাধরপুর স্কুল মোড়, আর এই সেট আপটি আগে কতদিনের আপনাদের ব্যবসাটা আর কি?
ব্যবসাটা বেশি দিনের নয়, মাসখানেকের হয়েছে, দুটো তিনটে ফিল্ড খেটেছে, সবাই নতুন এসেছে, এখনও ঠিক মতন টেস্টিং হয়নি, মঙ্গলবার দিন টেস্টিং হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সামনের মঙ্গলবার টেস্টিং রয়েছে। সমস্ত ইউটিউবার এবং বন্ধুদের জন্য দাদা অবশ্যই আমন্ত্রণ জানাবে। দাদা একটু যদি হুম হুম
অবশ্যই আসবেন আগামী মঙ্গলবার, মানে কাল বাদে পরশু দিন যে মঙ্গলবার, মঙ্গলবার আমাদের টেস্টিং হবে।
হুম
আপনারা ইউটিউবারদের সবাই সবাইকে জানাচ্ছি এবং দর্শকদের সবাই, সমস্ত ইউটিউবার আছে সবাইদের বলছি আপনারা আসবেন, আমাদের ওই দিনকার টেস্টিং হবে,
দক্ষিণ চব্বিশ পরগনা যত ইউটিউবার আছে, হুম, এক পেয়ার সেটা সেট আপের মানে দুটো এই পপ বেস, এখানে একটি পপ বেস, আর আর এটা এমসিবি মিড আছে, আর এখানে মেগা বেস রয়েছে দুটো, টু এর বেস।
টেস্টিং হবে। হ্যাঁ, দুটো ডাইনামিক মিট আছে, মিট আছে।
এইটা নিয়েই টেস্টিং হবে। সমস্ত ইউটিউবার এবং ব্লগাররা যারা রয়েছে দক্ষিণ চব্বিশ সবার জন্য দাদা আমন্ত্রণ জানিয়েছে। আর অবশ্যই দাদা এখানে আসতে গেলে কিভাবে আসবে যদি একটু বলেন।
আসতে হলে আমাদের গঙ্গাধরপুর স্কুল মোড়ে নামতে হবে।
হুম হুম
কাকদ্বীপ থেকে যদি কেউ আসে আমাদের গঙ্গাধরপুর স্কুল মোড়ে নামতে হবে, ওখান থেকে নেমে পাঁচ মিনিট উত্তর দিকে হেঁটে চলে আসতে হবে।
পাঁচ মিনিট উত্তর দিকে।
হ্যাঁ,
আচ্ছা, অবশ্যই আমি লোকেশান দেওয়ার চেষ্টা করব দাদার। আর অবশ্যই আপনাদের যে যোগাযোগ নাম্বারটা রয়েছে যদি একটু বলেন আর কি, বলুন।
আমাদের ভিজিটিং কার্ড আছে, এবারে কার্ডটা দেখে নিন।
আচ্ছা, এই কার্ড একটু দেখাচ্ছে দাদা। এই যে কার্ড রয়েছে মা মনসা ম্যাক্স, প্রোপাইটার হচ্ছে অশোক হালদার, এই যে নাম্বার রয়েছে।
হ্যাঁ, হালদার নাম্বার দেওয়া আছে eight three two seven four nine two seven six zero, আরেকটা দেওয়া আছে seven eight six five zero five two zero three two.
হ্যাঁ, একদম একদম। তো এই নাম্বারে যোগাযোগ করবেন আপনারা, সবাই টেস্টিংয়ের জন্য আসবেন, দাদা যেমন আমন্ত্রণ জানালেন। আর এই যে আপাতত একটাই বেস করা হয়েছে আর দুটো মিট, মেঘা দুটো করা হয়েছে।
হ্যাঁ, একটাই বেস করা হয়েছে, আর মেগা দুটো করা হয়েছে, আর মেগা এমসিবি দুটো মিট করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আপাতত কি ভবিষ্যতে কি নতুন পুরো ফুল সেট আপ করার চিন্তাভাবনা রয়েছে?
সে তো অবশ্যই আছে, তখন যখন হবে তখন জানিয়ে দেওয়া হবে
সমস্ত দক্ষিণ চব্বিশ পরগনা যারা বক্স লাভার রয়েছে এবং সবাই একটু অডিয়েন্সের ভালোবাসা এবং সবাই সাপোর্ট করলে অবশ্যই দাদারা চেষ্টা করবে,
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, সব জিনিস বাড়বে আবার।
চেষ্টা করবে। আর আপাতত অ্যাম্পলিফায়ার হিসাবে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এনএক্স অডিওর অ্যাম্পলিফায়ার চলে এসছে, প্লাস তার সঙ্গে এটিআই ফর্টি প্লাস এবং সিএ কুড়ি রয়েছে। এই দিয়ে আমাদের সেট আপটা চলবে এবং স্ট্রেঞ্জার এবং আউজা রয়েছে আর স্টুডিও হল রয়েছে, তাই দাদা?
স্টুডিও, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সমস্ত অ্যাম্পলিফায়ার আপনাদেরকে দেখিয়েছি, সবাইকে আমন্ত্রণ জানাই। আর এইখানে দাদার ছোট্ট বক্তব্য, দাদার নামটা একটু যদি বলেন।
সুরজিৎ পুরকাইত।
আচ্ছা দাদা, এই সেট আপটা কি আপনারই দেখাশোনা করেন, তাই তো?
হ্যাঁ, আমরা দেখাশোনা করি।
আচ্ছা, তো অবশ্যই দাদাকে ধন্যবাদ জানাবো যে আমাকে সুন্দর সুযোগ করে দেওয়ার জন্য, যে এই দাদার গোডাউনে আসার জন্য।
ধন্যবাদ।
আর এই হলো দাদাদের গোডাউন। তো চলো বন্ধুরা, এখানেই এখানে শেষ করলাম। দাদা ভালো থাকবেন, আর অবশ্যই সবাই টেস্টিংয়ের জন্য দাদা আরেকবার বলে দিন,
হ্যাঁ, সবাইকে বলছি আমাদের আগামী মঙ্গলবার টেস্টিং হবে, সমস্ত ইউটিউবারদের আপনারা চলে আসবেন গঙ্গাধরপুর স্কুল মোড় থেকে উত্তর দিকে পাঁচ মিনিট
সবাই আসুন উত্তর দিকে পাঁচ মিনিট, আর সেখানেই টেস্টিং হবে।
টেস্টিং হবে, ওখানে বাড়ির কাছাকাছি টেস্টিং হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাইকে টাটা করে দিন।
তারা।
হুম। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। এই যে মা মনসা ম্যাক্স নতুন সেটআপের আগমন ঘটেছে, তার গোডাউন রিভিউ এবং কবে টেস্টিং হতেছে সমস্ত কিছুটাই এই ব্লগের মাধ্যমে তোমাদেরকে জানিয়েছি। আর দেখতে পাচ্ছ সমস্ত দাদা ভাইরা সবাই রয়েছে এই পিছনের ব্যাকগ্রাউন্ডে তোমরা দেখতে পাচ্ছ। আর দাদারা যেমনটাই বলেছে যে সামনের মঙ্গলবার রয়েছে, এই আসতে একদিন পরেই। তারা এই গঙ্গা গঙ্গাধরপুরের ঠিক কাছাকাছি এখানে সেট আপটি টেস্টিং হবে। একটি পপ বেস এবং দুটো এমসিবি মিড রয়েছে আর দুটো মেগা বেস রয়েছে। সমস্ত কিছুটাই তোমরা দেখতে পাবে, অ্যাম্পলিফায়ার থেকে শুরু করে সমস্ত কিছুটাই টেস্টিংয়ের মধ্যে সমস্ত কিছু থাকবে। সবাইকে আমন্ত্রণ রইল এই টেস্টিংয়ে আসার জন্য। দাদা যেমনটাই দাদা ভাই বলেছেন, এই যে দেখতে পাচ্ছ। তো চলো এখানেই ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থাকবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করো। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো পেজটাকে অবশ্যই ফলো করে দিও আজকের ব্লগটা। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন আরেকটি ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।